কিন্তু আপনি যদি শিখতে চান ইংরেজি, তাহলে বাংলাটা একটু কমাতে হবে। This is the reality. কিন্তু আপনি বাংলা কমাবেন না, আর যখন দরকার পড়বে তখনই আপনার মুখ দিয়ে গড়গড়িয়ে ইংরেজি বেরিয়ে পড়বে, এটা কি হয়? এখনো আমাদের দেশে ninety percent people, especially the educated people who are working in different office or in organization, cannot speak in English. এখনো বাংলাদেশের যে কোনো অফিসে যান আপনি, I mean ten percent people পাবেন না who can speak English fluently, continuously, who can continue their conversation in English. আমরা বিভিন্ন অফিসে যাই, একটু সিনিয়র যারা তাদের আসলে ইংরেজি বলতে হয়, না বলা ছাড়া উপায় নাই। বাট আমরা দেখেছি এই সিনিয়রদের একটু বড় অংশ ভুল বলেন, প্রচুর ভুল ইংরেজি বলেন, বাট এটা ভালো যে still they are trying to speak English and they continue their conversation in English when it is necessary. কিন্তু কারণটা কি, কেন এত আয়োজনের পর বাংলাদেশে গত তিরিশ বছর যাবৎ আমি দেখছি, তার আগে থেকেও ছিল কত বই, ইংরেজির কত বই, কত ভোকাবুলারির বই, হাজার হাজার বই, হাজার হাজার চ্যানেল, হাজার হাজার সেন্টার, সারা দেশব্যাপী ইংরেজি শেখার সেন্টারে কোনো অভাব নাই। Even after that ninety percent people fails. কারণটা কি? এই ইংরেজি শিখতে কেন তারা ফেল করতেছে? কেন আমরা আমরা সেই মানুষগুলো পাচ্ছি না who can really speak in English continuously, who can run their conversation in English really, who can communicate all over the world, within the country, outside of the country in English? Not more than ten percent. কেন এটা বাড়ছে না? আপনার কি মনে হয় এটা কেন হচ্ছে? হাজার চেষ্টার পরও মানুষ যাচ্ছে, পয়সা খরচ করছে, আসা যাওয়া করছে, টিচার রাখতেছে, সেন্টারে যাচ্ছে, even after that out of ten only one can speak English maximum. This is the reality. এর কারণটা কি? আপনি দেখুন তো ক্রিকেট খেলা, ক্রিকেট খেলা কি এমনি এমনি শেখা যায়? আমি চাইলাম আর ক্রিকেট খেলা শিখে ফেললাম, ক্রিকেটার হয়ে গেলাম। কি করতে হয়? দিবারাত্রি আমাকে সাধনা করতে হচ্ছে, রাইট? একটা ভালো ছাত্র মানে কি? যে আমরা ভালো ছাত্র, ট্যালেন্টেড এসব বলে থাকি, মানেটা কি? আপনি কি এমন ছাত্র পেয়েছেন যে সারা বছর বই পুস্তকের সাথে যার কোনো যোগাযোগ নাই, he is doing great result, he is getting super marks in every subject, almost in every subject, পড়াশোনার সাথে যোগাযোগই নেই, সে কি ভালো রেজাল্ট করছে এরকম খবর পেয়েছেন? Is it possible? এটা পসিবল না। আমরা কিভাবে আশা করি তাহলে যে will not speaking English but will learn spoken English, এবং যখন দরকার হবে তখনই I can speak English, এটা কি হয় নাকি?
এটা হয় না। আপনি কখনো ম্যাথমেটিক্স করলেন না, ভাবলেন যে পরীক্ষার সময় আমি ম্যাথমেটিক্স করে ফেলবো, হয়ে যাবে, হয় না। এখানে অনেক বিষয় আছে। সুতরাং বিষয়টা হলো আপনি কিভাবে দেখতেছেন ইংরেজিটাকে, এটা আমি খেয়াল করার চেষ্টা করছি যে there are so many people who are not taking this seriously. এটা যে একটা ম্যাথমেটিক্সের মতো, এটা যে আপনার ক্রিকেট খেলার মতো, এটা যে যে কোনো স্কিলের মতো, they are not giving that in that priority. আপনি বাংলা বলেন কেন? কারণ বাংলা বলতে বলতে আপনার অভ্যাস হয়ে গেছে। তাহলে ইংরেজি বলবেন কিভাবে? ইংরেজি বলতে বলতে আপনার অভ্যাসে পরিণত করতে হবে। But you are not telling English in your real life. এক নাম্বার কারণ হচ্ছে রিয়েল লাইফে ইংরেজি না বলা। You are not speaking English. আপনি বাংলা বলাটা কমাতে হবে। আমরা প্রতিদিন ছয় হাজার থেকে চব্বিশ হাজার শব্দ বলে থাকি। আপনি ইংরেজি বললে একটা ফিফটি পার্সেন্ট আপনার ইংরেজিতে বলতে হবে। দেখবেন যারা ইংরেজি বলে তাদেরকে অবজার্ভ করেন, they speak in English mostly in English, they do their communication mostly in English. কেন? এটা না করলে তার ইংরেজি চর্চাটা চলে যাবে, সে আর পারবে না। সুতরাং আমাদেরকে ইংরেজি শিখতে হলে এই সমস্যাটা সমাধান করতে হবে যে আপনি বাংলা বলাটা কমান, আপনাকে কমাতেই হবে, বাংলার মধ্যে ইংরেজি ঢুকিয়ে দিতে হবে। এবং আপনার ডেইলি যে কমিউনিকেশন তার at least fifty percent you must do in English, and you are not doing that. If you don't do your communication in English, you can never speak English smoothly. সাবলীলভাবে ইংরেজি বলা হবে না। কাজেই এটা বলছি, আমি জানি না আরো টোয়েন্টি ইয়ার্স পর হয়তো এটাই হবে বাংলাদেশে, আশা করছি হবে না। আমি যেমন ভাবতাম যে জেনজি যারা, জেনারেশন জি, তারা বোধহয় ইংরেজিতে খুব ভালো, তাদের সাথে আমি কথা বলছি। বাট আমাদের যে ডিজিজটা, এই ডিজিজটা হয়ে গেছে, সেই ডিজিজটা কি? আমাদের ডিজিজটা হলো not to speak in English. আমরা বাংলায় চলে যাই, বাংলায় চলে যাই, কিন্তু আপনি যদি শিখতে চান ইংরেজি তাহলে বাংলাটা একটু কমাতে হবে। This is the reality. কিন্তু আপনি বাংলা কমাবেন না, আর যখন দরকার পড়বে তখনই আপনার মুখ দিয়ে গড়গড়িয়ে ইংরেজি বেরিয়ে পড়বে, এটা কি হয়? আপনার তো গতি জড়তা মানে স্থির জড়তাও জানেন যে বাস থেকে যখন আপনি নামেন তখন হঠাৎ করে নামা যায় না, বাসে যখন উঠবেন হঠাৎ করে ওঠা যায় না, আপনাকে একটু দৌড়াতে হয়। তার মানে আপনি যখনই চাইবেন তখনই কি ইংরেজি বের হবে? বের হবে না। You'll never can speak English instantly if you don't have any, I mean, habit of speaking earlier in English. আগে থেকে অভ্যাস না থাকলে এটা হয় না। সুতরাং যেটা করতেই হবে সেটা হলো যে আপনি অবজার্ভ করেন আপনার ডেইলি কমিউনিকেশনের কতটা আপনি you are making in English, you are doing in English. That's number one thing. সুতরাং এখনো মনে রাখবেন যে প্রচুর মানুষ শিখতেছে, আমরা জানি রেজাল্টটা কি, আপনার প্রত্যেক সেন্টারে যান, দেখবেন যে there so many people are drop outing, এবং অনেক মানুষ পাবেন এক বছর দুই বছর বলছে, শিখছে নানা কিছু, বাট মুখ দিয়ে ইংরেজি আসে না কেন? I think it is in Bangladesh major problem. এবং বিভিন্ন গবেষণা কিন্তু এটা বলতেছে যে আমাদের পেশাজীবীরা যে জব সেক্টরে পিছিয়ে আছে তার তিনটি কারণের মধ্যে একটি হচ্ছে I mean incapability of speaking English. তারা ইংরেজি বলতে পারে না বেশিরভাগ ক্ষেত্রে। পারে পারে five percent, seven percent, eight percent ভালো পারে, তারা প্রেজেন্টেশন দিচ্ছে ইন ইংলিশ, সবাইকে মাথায় ফেলতেছে, but the percentage is very few, very rare. We need more. আমাদের টোয়েন্টি থার্টি পার্সেন্ট লাগবে, এই ইংরেজিতে আমাদের হবে না। এত কম মানুষ ইংরেজি বললে এই দেশটা পিছিয়ে যাবে। সো জায়গাটা হচ্ছে যে একটা কাজ করেন, আপনি যে দিনে যত কমিউনিকেশন করেন এটা মনে রাখবেন, এর fifty percent, over fifty percent you should speak in English, you should communicate English in English. Again I am telling you should, you better communicate English if you want to learn English. And if you want that uh, for any conversation, English will come automatically and you'll feel relaxed. You can speak English smoothly with anyone in this world. How it is possible? আপনার কমিউনিকেশনে শেয়ার করতে হবে, শেয়ারটা নিয়ে নিতে হবে, ইংরেজি শেয়ারটা নিতে হবে। একজন ক্রিকেট প্লেয়ার যখন খেলে তখন সে কি করে? তার জীবনের সময়ের একটা অংশ ক্রিকেটে দেয়। একজন ভালো ছাত্র যখন অঙ্ক করে বা অন্য সাবজেক্ট করে, তার জীবনের একটা অংশ কোথায় দিয়ে দিচ্ছে? ওই জিনিসটা শিখতে দিয়ে দিচ্ছে। আপনি কি ইংরেজি শেখার জন্য আপনার লাইফের কোনো সময় দেন, নাকি সেন্টারে আসা যাওয়া করেন এটাই শেষ? একবার চেক করুন তো। আমরা দেখেছি মানে ডেইলি কমিউনিকেশনে যতক্ষণ আপনার কমিউনিকেশনে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট আর ওভার না হবে, আপনি ওই নাইনটি পার্সেন্টের মধ্যে থাকবেন। Still this is a big problem in Bangladesh. So many people, most people, over ninety percent people actually cannot speak English smoothly. So I have shared with you the cause and solution. এটাই কারণ, এটাই সমাধান। আপনার প্রতিদিনের বলার ক্ষেত্রে কথা যে বলেন তার মধ্যে ইংরেজিটা আনতেই হবে। যতক্ষণ আপনার কথাবার্তার মধ্যে ইংরেজি না আসবে আপনি নাইনটি পার্সেন্টের মধ্যে থাকবেন। আর কথাবার্তার মধ্যে যদি আপনার ইংরেজি চলে আসে আপনি কোথায় যাবেন? আপনি টেন পার্সেন্টের মধ্যে চলে যাবেন। এবং এই টেন পার্সেন্টের মধ্যে যারা থাকে তারা কিন্তু নানা সুবিধা পায়। অফিসে যারা ভালো ইংরেজি প্রেজেন্টেশন করতে পারে তারা অনেক কিছু পায়। এখনকার প্রমোশন বলেন, আপনার সিসির পজিশন বলেন, এইচওডি মানে হেড পজিশনগুলো বলেন, হু are getting একটা টপ প্রায়োরিটি হয়ে পড়ছে এখন who can present in English, who can communicate English, I mean smart English. সেটা তো আরও পরে, আপাতত আমাদের মোটামুটি ইংরেজি হলেই চলবে। সুতরাং কারণ হচ্ছে আমরা আমাদের ডেইলি কমিউনিকেশন ইংরেজি বলছি না, বলাটাকে অভ্যাসে পরিণত করছি না। সমাধানটা হলো আপনি খেয়াল করেন প্রতিদিন আপনার কমিউনিকেশনের কতটা, which percentage you are speaking English, whether you are giving speaking English as a top priority. Top priority না দিলে হবে না, প্রায়োরিটি দিলে ঘুরতে থাকবে। এবং মনিটর করেন প্রতিদিন আপনি কতক্ষণ বললেন। জাস্ট আস্ক ওয়ান কোশ্চেন, একটা প্রশ্ন বলেন যে আপনি প্রতিদিন কতক্ষণ ইংরেজি বলতেছেন, how much time you are investing communicating in English. Thank you so much for watching this video. See you again.